Life Insurance Corporation of India থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে এখানে বলা হচ্ছে engagement of digital process owner in L I C of India on contract basis এটা নেওয়া হচ্ছে। লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন আট চার দু হাজার চব্বিশ তারিখ। অনলাইনের মাধ্যমে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে। এবার বলা হচ্ছে vacancy, other details, age, qualification, experience are below. এখানে নিচে ডিটেলস দেওয়া হয়েছে। প্রথমে বলা হচ্ছে post name, place of posting. এখানে হচ্ছে ডিজিটাল প্রসেস ওনার, এটা হচ্ছে পোস্টের নাম। এখানে ভ্যাকান্সি আছে সেন্ট্রাল অফিস মুম্বাই, জেনারেল ক্যাটাগরির জন্য দুটো ভ্যাকান্সি। এজ লিমিট এক তিন চব্বিশ অনুসারে should not be more than চল্লিশ বছরের বেশি বয়সসীমা হলে এটা আবেদন করতে পারবেন না, চল্লিশ বছরের মধ্যে হতে হবে। Contract period initially for a period of three ইয়ার্সের জন্য নেওয়া হচ্ছে, তারপরে renewable year at sole discretion of এলআইসির description অনুসারে আপনাদের এটা রিনিউয়েবল করা হবে তিন বছর পরে। প্রথম তিন বছর আপনাদের জবটি নর্মালি থেকে যাবে। এরপরে চলে আসবো নিচের দিকে, এখানে দেওয়া হয়েছে কোয়ালিফিকেশান। কোয়ালিফিকেশানের প্রথমে এখানে বলা হয়েছে বিই অথবা এমবিএ যাদের করা আছে রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, তারা এটা আবেদন করতে পারছেন। এক্সপিরিয়েন্স বলা আছে মিনিমাম তিন থেকে আট বছরের পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে। Three years recent experience digital ট্রান্সফর্মের উপর থাকলে আপনারা এটা অবশ্যই আবেদন করতে পারবেন। Others qualification, ability to work multiple stake হোল্ডারের উপরে আদার্স কোয়ালিফিকেশানের বিষয়গুলো মেনশন করা আছে। এগুলো থাকলেও হবে, না থাকলেও হবে, কিন্তু মেন যে কোয়ালিফিকেশান এমবিএ অথবা বি সেটা আপনাদের থাকলে আপনারা অবশ্যই এটা আবেদন করতে পারছেন। সিলেকশন প্রসিডিউর এখানে মেনশন করা আছে। ইনিশিয়াল স্ক্রিনিং হবে, ক্যান্ডিডেট will be shortlist ক্যান্ডিডেটদের interview কিন্তু আপনাদের নেওয়া হবে, আর পার্সোনাল ইন্টারভিউ এর মাধ্যমে আপনাদের এটা রিক্রুটমেন্ট কিন্তু করা হবে। নেচার অফ কন্ট্রাকচুয়াল বেসিসে এটা আপনাদের আগেই বলেছি। অ্যাপ্লিকেশন ফিস এখানে মেনশন আছে। এখানে অ্যাপ্লিকেশন ফিস দেওয়া হয়েছে হাজার টাকা, আপনাদের কিন্তু পেমেন্ট করতে হবে জিএসটি চার্জ সহ, তাহলে আপনারা এটা আবেদন করতে পারছেন। For S T S C physical handicap candidate no application fees, however they pay hundred rupees plus G S T applicable. যারা এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এদের কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না, শুধু এদের একশো টাকা পে করতে হবে, সেটা হচ্ছে চার্জেস যেটা সেটা, বাকি ফিস এদের লাগছে না। অ্যাপ্লাই করবার জন্য অনলাইন লিঙ্ক আছে, সেখানে উনিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, আট তারিখ পর্যন্ত আবেদন চলবে। এর মাধ্যমে অনলাইনের মাধ্যমে আপনাদের এটা আইবিপিএস পোর্টালের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করবার জন্য ফটো, সিগনেচার, আপনাদের কিন্তু ব্রিফ রিজিউম রিজিউম আপলোড করতে হবে, প্লাস এর সঙ্গে আপনাদের কিন্তু লেফট থাম্ব ইমপ্রেশন এবং হ্যান্ড রাইট ডিক্লারেশন এগুলো কিন্তু আপনাদের লাগছে। আবেদন করবার জন্য লিঙ্ক এখানে দেওয়া হয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য লিঙ্কটি দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।